ধুর ধুর, জলা থেকে কদিন ধরে একদমই বেশি মাছ উঠছে না, হাতে টাকাও নেই।
কদিন ধরে পেটে মদটাও পড়ছে না রে, মন শরীর কোনোটাই ভালো লাগছে না।
এই তা যা বলেছিস ভাই, এই একটাই উপায় আছে দেখছি এখন।
কি কি উপায় পাচ্ছে বল?
ওই কাউরা গাছের মরা জলাতেই যেতে হবে দেখছি।
ও কি বলছিস রে ভাই? জানিস তো ওই জলাতে মাছ ধরতে যায় না কেউ। এখনো যারা গেছিল তারা নাকি ফেরেনি, তাই তো ওর নাম মরা জলা।
তা তো জানি, কিন্তু আর কিছু না হোক আমাদের মদের টাকা তো জোগাড় করতেই হবে, তার জন্য দোকানে যেতেই হবে। ভাত না খেলেও চলবে, কিন্তু মদ না খেলে না জীবনটা একেবারে বেকার লাগে।
কথাগুলো যদিও ভুল কিছু নয়, আর ওই জলার মালিক তো ওদিকে খবর অবধি নেয় না। মাঝরাত্রির দিকে গেলে কেই বা আর খবর পাবে।
একদম তাই। তবে এক কাজ করি, আজ রাতেই যাওয়া যাক ওই কাকুই গাছের মরা জলাতে। পরের দিন সকালে হাটে মাছ বেচে রাতে দারুণ আসর জমবে রে। একবারে মদ ফদ খেয়ে একবারে মানে বিশাল ব্যাপার হয়, বুঝতে পারছিস তো?
সেদিন গভীর রাতে সকলের লোকচক্ষুর আড়ালে মানুষ দুটি ছোট্ট একটা ডিঙি নিয়ে উপস্থিত হল কাউগাছির মরা জলাতে। জলার জলের রং ঘোলাটে রঙের কালো, রাতের অন্ধকারে একটু বেশি কালো দেখাচ্ছে। রক্ত শুকিয়ে যখন কালচে ধরনের হয়ে যায় ঠিক তেমন দেখাচ্ছে জলটা। চারিদিকটা ভীষণ বেশি রকমের নিস্তব্ধ। শুধুমাত্র জলার এক পাশের একটি পুকুর গাছের পাকা ফল জলের মধ্যে টুপ করে পড়াতে যেটুকু শব্দ হয় ওই অবধি।
এই এই এদিক ওদিকে তাকিয়ে আর সময় নষ্ট করে লাভ নেই তো। ডিঙাটাকে জলার ওই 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 পশ্চিম দিকটাতে নিয়ে যাই চ, ওখানে জালটা ফেলতে সুবিধা হবে।
জলাটা একটু বেশি রকম শান্ত, তাই না রে?
হ্যাঁ তা ঠিক।
দুজনে মিলে ডিঙিটা বয়ে নিয়ে চলে যায় জলার পশ্চিম দিকে।
এই জায়গাটাই জালটা ফেলি বুঝলি।
দুজন মিলে জালটা জলার জলে ফেলে।
খুব বেশি সময় অপেক্ষা করতে হলো না, জাল নড়ে ওঠে।
এ কি ব্যাপার, এরই মধ্যে মাছ ভরে গেল? বিশাল ব্যাপার তো।
তাহলে বোঝ জলার জলে কত মাছ আছে। লোকেরা খামোখা এখানে আসতে ভয় পায়। উফ, ভেবেই আনন্দ হচ্ছে, কতই না মদ কিনে খাওয়া যাবে। মানে আর দেরি নয়, দেরি নয়, এই জালটা তুমি তো এক কাজ কর, জালটা তুই ওপর তোল।
দুজনে জাল টেনে ওপরে তুলতেই দেখে জালে নানা ধরনের মাছ ধরা পড়েছে। কিন্তু দুটি লোকের খুশি বেশি সময় টিকল না। ওরা জোছনার আলোতে পরিষ্কার দেখল দুটি সাদা ফ্যাকাশে হাত জালটা জলের নিচ থেকে টেনে রেখেছে।
এ এ ওই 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 হাতটা কিসের?
সাদা হাতটা যেন জালটা জলের নিচে টানছে। কয়েক মুহূর্তেই এমন অস্বাভাবিক দৃশ্য দেখে অন্য আরেকটি লোকের গলায় আওয়াজ দলা পাকিয়ে গেছে। কিছু বলতে চাইছে বটে, কিন্তু তীব্র ভয়ে বলার শক্তি লোপ পেয়েছে। আরও কিছু ভাবার আগেই জলের নিচ থেকে বেরিয়ে আসা দুটি হাত দুটি মাছ সমেত জালটা জলের নিচে জোরে টান দেয়, আর তার সাথে তাল না রাখতে পেরে লোক দুটিও জলে উল্টে পড়ে যায়। তারা দুজন প্রাণপণে ডিঙিতে ওঠার চেষ্টা করে, কিন্তু কেউ যেন তাদের পা জলের নিচ থেকে ধরে টানছে। দুজনে মিলে সাহায্য চাইতে থাকে,
কে আছো?
কে আছো?
কে আছো? আমাদের আওয়াজ কারা শুনতে পাচ্ছ?
কে আছো? বাঁচাও আমাদের! ও বাবা, আমরা মরে মেরে ফেলবে, আমি আর কোনদিন আসবো না, বাঁচাও আমাদের!
আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও, আমরা বিপদে পড়েছি।
কে আছো?
কিন্তু সে ডাক শোনা বা সাড়া দেওয়ার জন্য কোনো জনপ্রাণীর উপস্থিতি দেখা গেল না।
কে আছো? কে আছো? আমাদের আওয়াজ কারা শুনতে পাচ্ছ? আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও, আমরা বিপদে পড়েছি।
তাদের চেষ্টাও বেশি সময় চলল না। দুই তিনবারের ব্যর্থ চেষ্টার পর জলের নিচের অধিবাসী তাদেরকেও টেনে নিয়ে গেল তাদের সাথে জলার কালো জলের অতল গভীরে। আবার সব শান্ত। সব ঘটনার সাক্ষী হয়ে রইল কেবল নিষ্প্রাণ ডিঙিখানি।
নমস্কার, আপনারা শুনছেন RaterChita Audio Story, বাংলার গ্রাম বাংলার রাত, আর তার ভেতরে লুকিয়ে থাকা অজানা ভয়। ভয় পেতে পারেন, কিন্তু বিশ্বাস করবেন না। আজ আপনারা শুনবেন লেখক শুভঙ্কর ভট্টাচার্যর কলমে গ্রামের সেই পুরনো জলা। একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট, যারা যারা এখনো পর্যন্ত আমাদের মেম্বারশিপ নেননি তারা তারা জয়েন বাটনে ক্লিক করে আমাদের মেম্বারশিপ নেবেন, কারণ মেম্বারদের জন্য থাকছে এক্সক্লুসিভ কন্টেন্ট। আর অবশ্যই অবশ্যই ভিডিওটাতে হাইপ করতে ভুলবেন না, কারণ আপনাদের হাইপ আমাদের খুবই দরকার। আর যদি না জেনে থাকো হাইপ কোথা দিয়ে করে, যেখানে তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, ঠিক সেই সেকশনেই পাবে হাইপ অপশন। আমি আবারও বলছি, লাইক কমেন্ট এবং হাইপ করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। তাহলে শুরু হচ্ছে লেখক শুভঙ্কর ভট্টাচার্যর কলমে গ্রামের সেই পুরনো জলা। ভোলা তার মা মরা মেয়ে মাথার পাশে বসে মাথাতে হাত বোলাতে বোলাতে বলে,
মা, তোর শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে তাই না রে?
অঞ্জলি বেশ কষ্ট করে জড়ানো গলাতে ভেঙে ভেঙে বলল,
না বাবা, না, আমার তেমন কষ্ট হচ্ছে না।
কথাটা বলতে বলতেই ওর চোখের কোণ দিয়ে জল বয়ে পড়তে থাকে। বোঝাই যাচ্ছে ওর ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু বাবাকে বলতে চাইছে না। ওর বয়স 9 বছর হলে কি হবে, এইটুকু বয়সেই জন্ম থেকেই মাতৃহারা মেয়েটি বয়সের তুলনায় অনেকটাই বেশি বুদ্ধিমতী। কদিন আগেই খেলতে খেলতে হঠাৎ ভীষণ শ্বাসকষ্ট হয়, আর তারপর শুরু হয় ডাক্তারের কাছে ছুটোছুটি। সব দেখে ডাক্তার বলে ওর হাঁপানি আছে, নিয়মিত অনেকগুলি করে ওষুধ খেতে হবে, সময় মতো ওষুধ না খেলে আরও বিপদ হতে পারে। বড় বিপদ কি তা ভোলা ভালোই বুঝতে পারে, কিন্তু ওর বাবা জেলে, অত টাকার ওষুধ খাওয়ানোর সামর্থ্য কোথায়? তবুও মহাজন নিমাইবাবুর কাছ থেকে সুদে টাকা এনে ওষুধ চালিয়ে যাচ্ছে, কিন্তু সুদের টাকা না মেটাতে মহাজন আর টাকা দিতে রাজি নয়।
তুই এতটা অভাগী যে তোর বাবা ঠিক মতন ওষুধটাও তোকে খাওয়াতে পারে না।
অঞ্জলি আধ বোঝা চোখেও বুঝতে পারে তার বাবা কাঁদছে, কারণ তার গালে জল গড়িয়ে পড়ছে।
বাবা, তুমি কাঁদছো কেন? একটু কষ্ট হচ্ছে, দেখবে আমি কালকের মধ্যেই ঠিক হয়ে যাব।
ভোলা আর বসে থাকতে পারে না, জানালার কাছে গিয়ে দাঁড়ায়, তাকিয়ে থাকে বাইরের অন্ধকারের দিকে। তার জীবনটা এর থেকেও বেশি অন্ধকার।
আমার মেয়ের ওষুধ আমি কিনবই, তার জন্য মহাজনের পায়ে পড়ে যেতে হলে তাই যাব।
ভোলা আবার এসে বসে মেয়ের মাথার কাছে।
মা, আমি তোর মাথাতে হাত বুলিয়ে দিচ্ছি, একটু কষ্ট করে ঘুমানোর চেষ্টা কর। আমি কাল সকালে তোর জন্য ওষুধ আনবই।
পিতার হাতের ভালোবাসার স্পর্শে অঞ্জলির দুই চোখে ঘুম নেমে আসে। মেয়ে ঘুমিয়ে পড়েছে এই দেখে সে ঠিক করে এখনই একবার মহাজনের বাড়িতে যাবে, কারণ ইছাপুর গ্রামে একমাত্র নিমাই মহাজনই পারবে টাকাগুলি দিতে। দেওয়ালে টাঙানো মৃত স্ত্রীর ছবিটা এনে ঘুমন্ত মেয়ের পাশে রেখে ভোলা বলে,
মেয়েকে তোমার ভরসা রেখে গেলাম গিন্নি, ওকে দেখো। তুমি যে সর্বদা আমাদের আশেপাশেই আছো আমি জানি। মা কি কখনো সন্তানদের থেকে আলাদা থাকতে পারে? আসছি আমি।
এই বলে দরজাটা বাইরে থেকে বন্ধ করে দিল ভোলা এবং রওনা দিল মহাজনের বাড়িতে। মহাজনের বাড়িতে গিয়ে দেখে রাতের খাওয়া দাওয়া সেরে মহাজন নিমাইবাবু খোলা বারান্দায় বসে পান চিবোচ্ছে।
মহাজন বাবু, আসতে পারি?
গলা বেশ জড়ালো ও বিরক্তি করেই মহাজন বলে ওঠে।
এ কে রে আবার জ্বালাতন করতে এসেছিস?
ভোলা অন্ধকার থেকে বেরিয়ে আসে।
মহাজন, আমি ভোলা।
ও ভোলা, তা কি করে এখানে উদয় হলি রে অমন ভূতের মতো?
ভোলা জড়সড় হয়েই বলে।
মহাজন বাবু, আমার মেয়েটার ওষুধটা শেষ হয়ে গেছে, কিনতে পারিনি, তাই।
ওষুধ কিনতে পারিসনি তো আমি কি করব? ওষুধের দোকান খুলে ওষুধ বিলি করবো নাকি?
যদি 500 টাকা ধার দিতেন।
কি বললি? টাকা ধার দেবো? তাও তোকে? এমনিতেই বিগত 2 মাসের পাওনা এখনো দিসনি, আর তার উপরে আবার টাকা চাইছিস? লজ্জা করে না তোর?
ভোলা এক প্রকার ঝাঁপিয়ে গিয়ে মহাজনের পায়ে পড়ে যায়।
না করবেন না মহাজন বাবু, না করবেন না। আমার মেয়েটা খুব কষ্ট পাচ্ছে, ওর ওষুধ না গেলে আমার মেয়েটা আর বাঁচবে না। না করবেন না বাবু, না করবেন না। আমি আপনার সব দেনা পাওনা শোধ করে দেবো।
মহাজন এক লাথি মেরে ভোলাকে দূরে সরিয়ে দেয়।
দূর হ এখান থেকে। আমার গায়ে হাত দিস তোর সাহস তো কম নয়। তোর মতো ভিখারির ঘরে জন্মেছে যখন, তোর মেয়েকে তো কষ্ট পেতেই হবে। আমি বলি কি, ওষুধ দিতে হবে না, মরে গেলে ওই বেঁচে যাবে আর তুইও বেঁচে যাবি। যা বেরো, যা এখান থেকে, যা বলছি, যা, যা এখান থেকে যা।
ভোলা বুকে অনেক কষ্ট ও হতাশা নিয়ে মাটি থেকে সবেমাত্রই উঠেছিল, ঠিক তক্ষুনি মহাজন বলে।
শোন শোন, একটা কাজ যদি করতে পারিস তাহলে তোর টাকা দিতে পারি।
মহাজনের শেষ কথাগুলি শুনে ভোলা আশার আলো খুঁজে পেল। ভোলা চোখ মুছেই বলল,
বাবু বলেন, বলেন কি করতে হবে? আমি সব করতে পারি।
বাহ বাহ, এটাই শুনতে চাইছিলাম। তুই তো জানিস কাউগাছি গ্রামের শেষে আমার একটা জলা আছে, কেউ ওদিকে যায় না। এত বড় জলাটাতে কত মাছ আছে, মাছগুলো বাজারে বিক্রি করতে পারলে অনেকটাই মুনাফা হতো। শোন, আজ রাতেই তুই ওখানে চলে যা। জমিতে চাষ করার সাথে সাথে তুই তো একদম নিজেই জেলে। যদি ভালো রকম মাছ আজ রাতে ওখান থেকে আনতে পারিস, তোর মেয়ের ওষুধের টাকা আমি দিয়ে দেবো, ও নিয়ে তোর ভাবতে হবে না।
মহাজন একটা ভালোই ফোন দিয়ে এঁটেছে। যদি ভোলা ওখান থেকে একবার মাছ ধরে আনতে পারে, তাহলে আবার ওই জলা থেকে নিয়মিত মাছ তুলে মুনাফা করবে। আর যদি তার আগে যারা গিয়েছিল তাদের মতো যদি ভোলাও ফিরে না আসে, তাহলেও সমস্যা নেই, ওই গরিব জেলের খবর কেই বা নিতে যাবে।
কাউগাছির জলার কথা শুনেই ভোলার শরীরটা কেমন যেন করে ওঠে। সবাই বলে ওই জলাতে নাকি কোন এক অশরীরী থাকে।
কিরে, কি ভাবছিস অত? তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই বরং বাড়ি থেকে বেরিয়ে যা। যা, তোর মেয়ে মরুক কি বাঁচুক আমার তাতে দেখে লাভ নেই, যা বেরিয়ে যা।
না না না, আমি যাবো বাবু, আমি যাবো, আমি যাবো।
যাবি? বাহ, বেশ বেশ, তাহলে আর দেরি করিস না, এখনই জাল আর ডিঙি নিয়ে চলে যা।
ভোলা ভাবল এটাই সুযোগ, এটা হাতছাড়া করা যাবে না, যা হয় হবে, মেয়ের জীবনের জন্য এটা ওকে করতেই হবে। ভোলা ডিঙি নিয়ে পৌঁছে গেল কাউগাছির মরা জলাতে। জলার এক পাশে মেয়ের মুখটার কথা মনে করে জলে জাল ফেলল। জলে কিছু সময় বুদবুদ উঠে আবার সব শান্ত হয়ে যায়। ভোলাকে বেশি সময় অপেক্ষা করতে হয়নি, জাল কেঁপে ওঠে। ও বুঝতে পারে জালে ভালো পরিমাণ মাছ উঠেছে। ভোলা পরিষ্কার দেখলেও দুটি সাদা ফ্যাকাশে হাত যেন মাছ ভর্তি জালটাকে ঠেলে উপরে তুলে দিল। ঘন কালো চুলে ঢাকা মুখটি জলের বাইরে কিছু সময় দেখা দিয়েই জলের ভেতরে মিলিয়ে গেল। ভোলা মাছ ভর্তি জালটা ডিঙিতে তুলতেই দেখল আশাতীত মাছ জালে উঠেছে। ও দীর্ঘ বছর ধরে মাছ ধরছে, কিন্তু প্রথমবারেই জালে এত মাছ কোনোদিন ওঠেনি। ভোলা সর্বশক্তিমানকে অসংখ্য ধন্যবাদ জানায়।
যাক বাবা, একটা পথ বন্ধ হয়ে গেলেও আরেকটি পথ খুলে যায়, সেটা শুনেছিলাম, কিন্তু আজ নিজেই জীবনে দেখলাম। আর যে চিন্তা নেই অঞ্জলি মা, তোর ওষুধ আর বন্ধ হবে না।
হাসি মুখে মনে অনেক অনেক আনন্দ নিয়ে বাড়ি ফেরে। মহাজন নিমাই তো নিজের চোখে বিশ্বাসই করতে পারেনি যে ভোলা এত মাছ নিয়ে এসেছে। মুখে হাসি দেখালেও তার কুটিল মন খুশি হয়নি। তবুও অনেকটা না পেরেই ভোলাকে ওর মেয়ের ওষুধের টাকাটা দিয়ে দেয়।
মা, ওষুধটা খেয়ে কেমন লাগছে রে?
বাবা, এখন আমি একদম ঠিক আছি, শ্বাস নিতে একদম কষ্ট হচ্ছে না আমার।
এই বলে বাবাকে ছোট্ট অঞ্জলি জড়িয়ে ধরে।
ভোলা, এই ভোলা!
মহাজন বাবু, আপনি আমার বাড়িতে? আমাকেই ডাকতে পারতেন, আমিই চলে যেতাম।
ওই ওই ভয় পেও না, গল্পটা এখনো শেষ হয়নি। তবে যারা নতুন আগে সাবস্ক্রাইব করো, না হলে এই ভূতটা কিন্তু তোমার ঘুমের ভেতর গল্পটা শেষ করতে চলে আসবে। আর হ্যাঁ, যারা সাহসী তারা আমাদের মেম্বারশিপ নাও, কারণ মেম্বাররা কিন্তু আগে থেকেই শুনে ফেলে কে বাঁচবে কে মরবে। তাই দেরি কিসের, জয়েন বাটনে ক্লিক করো আর RaterChita পরিবারে যোগ দাও। তাহলে বাকিটা শুনে নেওয়া যাক।
একটা বিশেষ দরকার আছে, তাই নিজেই এলাম। আজ তোকে ওই কাউগাছির জলাতে আবার মাছ ধরতে যেতে হবে।
কিন্তু মহাজন বাবু, আমার তো আর টাকার দরকার নেই।
যা বলছি তাই করবি। আর আমিও আজকে তোর সাথে যাব। যেখানে কেউ মাছ ধরে আনতে পারলো না, সেখানে তুই একবারে এত মাছ ধরলি কি করে তা আমি দেখতে চাই। আর যদি না যাস তাহলে আমার বিল থেকে মাছ চুরির দায়ে তোকে জেলে ভরবো।
অগত্যা ভোলা আর না করতে পারল না। সেদিন রাতে একটি ডিঙিতেই মহাজন আর ভোলা পৌঁছে গেল কাউগাছি জলাতে। ভোলা ঠিক সেই জায়গাটাতেই জাল ফেলল যেখানে আগের দিন ফেলেছিল।
কিরে, এতটা সময় বসে আছি, জালে তো কোনো মাছই উঠছে না। আমার সাথে জোট চুরি করে টাকা নেওয়া। কালকে রাতে কোথা থেকে মাছ এনেছিলি সত্যি করে বল, না হলে কিন্তু এখানেই মেরে গুম করে দেবো, কেউ কিন্তু খবর পাবে না।
আগে বিশ্বাস করুন বাবু, আমি এখান থেকেই মাছ পেয়েছিলাম।
আবার মিথ্যা কথা বলছিস? আমার টাকা মারা অত সোজা নয়।
এই বলে মহাজন ভোলার গলা চেপে ধরে। ডিঙি এদিকে ওদিকে দুলতে শুরু করে।
কি করছেন বাবু?
দিন আমাকে, ছেড়ে দিন।
ঠিক এমন সময় জলার জল থেকে বেরিয়ে আসে একটি ভয়ঙ্কর চেহারা, যার চেহারা পুরো সাদা ফ্যাকাশে হয়ে গেছে। অনেক দিন জলে থাকলে যেমনটা হয় ঠিক তেমন। আর বিশেষ নজরে পড়ছে যেটা, সেটা হলো সে গর্ভবতী। চেহারাটিকে দেখা মাত্রই মহাজন ও নিমাই ভোলার গলা থেকে হাতটা সরিয়ে নেয়।
তুমি?
চিনতে পেরেছ তাহলে?
ভোলাও চিনতে পারে সেই চেহারাটিকে। এ যে মহাজনের প্রথম স্ত্রী, যে নাকি হঠাৎ নিখোঁজ হয়ে যায় যখন সে ৮ মাসের গর্ভবতী ছিল।
সন্তান হওয়ার আগে ডাক্তার দেখিয়ে যখন জানতে পারো আমার গর্ভে মেয়ে সন্তান আছে, এক রাতে কিছু লোককে নিয়ে আমাকে এখানে এনে পায়ে পাথর বেঁধে জলে ফেলে দাও। মেয়ে সন্তান জন্ম দেওয়াটা কি এতটাই অপরাধের? যে মেয়েটা পৃথিবীর আলোয় দেখলো না তাকে হত্যা করলে, এতটা পাষণ্ড, এতটা নিচ তুমি। অনেকদিন তোমার অপেক্ষা করেছি, আজ তোমার শেষ দিন।
মহাজন কিছু বলার আগেই নারী মূর্তিটি মহাজনের গলা চেপে ধরে, জলের নিচে টেনে নিয়ে যায়। কিছু সময় পর মহাজনের কাটা মুন্ডুটা জলের উপর ভেসে ওঠে। কালো জলার জল যেন রক্তে লাল নয়, বরং আরও কালো হয়ে যায়। ভোলার সবকিছু বুঝতে আর অসুবিধাই রইল না। বিধাতাই আজকে মহাজনকে কাউগাছির জলাতে টেনে এনেছিল, কারণ তার সময় ফুরিয়ে গেছে। এই নারী মূর্তি একদিকে যেমন হিংস্র, তেমনি মমতাময়ী। এক মেয়ের কষ্ট শুনে সেই এক অসহায় বাবাকে সাহায্য করেছে। এক বাবা যেখানে জন্মের আগেই মেয়েকে হত্যা করতে দুবার ভাবেনি, সেখানে আরেক বাবা প্রাণের ঝুঁকি নিয়েই এসেছিল এই মৃত্যুপুরীর কাউগাছির জলাতে। যেই হোক না কেন, অসৎ উদ্দেশ্য নিয়ে এই জলাতে যে আসবে তাকেও মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। ভোলা ডিঙি নিয়ে ফিরে আসে। মহাজন নিমাইয়ের অন্তর্ধান রহস্য কেউ কোনোদিন জানতে পারেনি। তা কেবল ভোলার মনের গভীরেই স্মৃতি হয়ে রয়ে গেল।
মৃত্যু কখন কোথা থেকে আসবে এবং কিভাবে এসে ধরা দেবে তা কেউ জানে না। যে অন্যায়ের বীজ তুমি আজ বপন করছো তা কাল তোমারই দরজায় ফিরে আসতে পারে। ভূতের গল্প হয়তো গল্পেই শেষ হয়, কিন্তু বাস্তবে প্রতিটি অন্যায়, প্রতিটি বিশ্বাসঘাতকতা একদিন তার প্রতিশোধ নিয়ে আসে। তোমার চারপাশে তাকাও, যে মানুষটিকে তুমি ঠকিয়েছ, যে কষ্ট তুমি কাউকে দিয়েছ, আর তার আর্তনাদ হয়তো আজও বাতাসে ভাসছে, শুধু তোমার কানে পৌঁছায় না। অতীতের পাপ থেকে কেউ রেহাই পায় না। সময় হলে দরজার কড়া নাড়বেই, আর সেই কড়া নাড়া শোনা যাবে না মানুষের মুখে, শোনা যাবে এক অজানা ছায়ার ফিসফিস কণ্ঠে।